হ্যালো বন্ধুরা, তো এই ভিডিওটা আপনাদের জন্য যারা ভাবেন কি ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে টিম বানাবো কি করে, লোক কোথায় পাবো, কিভাবে টিম বানাবো। ভাই আজকে লোকের না অভাব নেই, পৃথিবীতে লোকের অভাব নেই। বড় বড় যেগুলো সেমিনার হল তিরিশ হাজার, চল্লিশ হাজার, কুড়ি হাজার টাকা যে সেমিনার হলগুলো আছে দেখবেন সেখানে কিভাবে লোক মানে এক এক ঘন্টার মধ্যে লোক ভরে যায়। কারণটা এটাই, আপনার যদি অ্যাচিভমেন্ট থাকে, আপনি যদি রাইট একটা কোম্পানিতে থাকতে পারেন আর সঠিকভাবে সততার সাথে ধৈর্য ধরে যদি কাজ করতে পারেন, অবশ্যই আপনার কাছে অটোমেটিক টিম চলে আসবে। আপনারা এই ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন যে কিভাবে আজকে আমার কাছে এভরিডে মেসেজ আসছে, দাদা আমি কিভাবে কাজ করব, আমাকে সাপোর্ট করুন, আমি কাজ করতে চাই। কি দেখে? আমার মান সম্মান দেখে, আমার অ্যাচিভমেন্ট দেখে। তো আমি যেদিন শুরু করেছিলাম সেই দিন দেখে কেউ আসছে না, আমার আজ দেখে সবাই আসছে। তো আপনিও শুরু করুন, শুরু তো করুন, তো অবশ্যই আপনার কাছেও টিম আসবে, আপনিও বড় একটা টিম বানাতে পারবেন, আপনারও অ্যাচিভমেন্ট হবে। কোম্পানির প্রতিটা ছোট ছোট অ্যাচিভমেন্ট সেগুলোকে অ্যাচিভ করে এগিয়ে চলুন। আপনার অ্যাচিভমেন্ট দেখে আশেপাশের মানুষ অ্যান্ড সোশ্যাল মিডিয়া খুবই খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটা অ্যাচিভমেন্ট আপনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করুন, দেখবেন অটোমেটিক কিন্তু আপনার টিম বেড়ে যাবে। তো ডাইরেক্ট সেলিং ভাই খুবই গুরুত্বপূর্ণ একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে বিজনেস করতে গেলে কোনো টাকা ইনভেস্ট করতে হয় না, আর কোনো রকম কিন্তু রিস্ক নেই। তো আপনার জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে অলরেডি কাজ করছি আমরা, আমার অ্যাচিভমেন্ট বা আমার টিম কিভাবে বাড়ছে প্রতিনিয়ত আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে সোশ্যাল মিডিয়া খুবই গুরুত্বপূর্ণ ডাইরেক্ট সেলিংয়ে কাজ করার জন্য। আপনি চাইলেই বাড়ি থেকে মোবাইল ফোনের মাধ্যমে কাজ করে ডাইরেক্ট সেলিংয়ে বড় একটা টিম বানিয়ে নিজের মান সম্মান স্বপ্ন পূরণ করতে পারেন। Thank you, thank you so much. ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। Thank you.